আসসালামু আলাইকুম। কুমিল্লা মধুঘর থেকে এক কেজি মধু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলেই হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমরা এই মধুটা প্রসেস করে আমরা বন জঙ্গল থেকে সংগ্রহ করি, সুন্দরবন থেকে আমরা টিমের মাধ্যমে সংগ্রহ করে আপনাদের হাত পর্যন্ত আমরা পৌঁছে থাকি। আমাদের টিম সর্ব সর্ব সবসময় এ কাজে ব্যস্ত থাকে। আমরা যে খাঁটি মধুটা কীভাবে বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে, জঙ্গল থেকে এবং সুন্দরবন সব পার্শ্ববর্তী এলাকা থেকে আমরা মধুগুলোকে সংগ্রহ সংগ্রহ করি। তো যারাই হচ্ছে এই খাঁটি মধু খুঁজছেন দেশ এবং দেশের বাইরে নেওয়ার জন্য, অসুস্থ রোগীদেরকে খাওয়ানোর জন্য বা শিশু বাচ্চাদের জন্য, ঘরে খাঁটি এক কেজি মধু থাকা সকলের জন্যই এটি খুব একটি উপকারী। মধু হচ্ছে সকল রোগের একটি ঔষধ এবং এটি প্রাকৃতিকভাবে শরীরের আপনার শক্তিকে ফিরিয়ে আনে। তো যারাই মধু সেবন করেন, মধু সম্পর্কে আপনারা সকলে জানেন। তো সকলের কাছে অনুরোধ, আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সকলেই আমাদের এই মোবাইল নাম্বারে আপনার খাঁটি মধুগুলো অর্ডার করে নেবেন। দুই থেকে তিন দিনের মধ্যে আমরা এই মধুটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি একদম আপনার বাসাতে আমরা পাঠিয়ে দিব। অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। আপনি মধু খাবেন, দেখবেন, চেক করে তারপরে আমাদেরকে পেমেন্ট করবেন।